আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চে আলোচনায় আজকে আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা ফিরোজ। জনাব মোস্তফা ফিরোজ, আপনি খেয়াল করেছেন যে নির্বাচন যতই ঘনিয়ে আসছে, আমার যেন কেন মনে হচ্ছে যে আমাদের বিভিন্ন পলিটিক্যাল পার্টি এবং বিভিন্ন রকম ক্যান্ডিডেট যারা আছেন তাদের মধ্যে এক ধরনের অসহিষ্ণুতা যেন প্রকাশিত হচ্ছে। এবং এটা আজকে আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় দুটো ঘটনা দেখলাম এবং এগুলো আমাদের যে প্রচলিত মিডিয়া সেখানেও দেখলাম। একটা ঘটনা দেখলাম ব্রাহ্মণবাড়িয়ায় একজন ম্যাজিস্ট্রেটের সঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি একজন ক্যান্ডিডেট এবং খুবই আলোচিত ক্যান্ডিডেট, ওনার সঙ্গে যে বাদানুবাদ এবং সেখানে রুমিন ফারহানার যে মানে উত্তেজনা, এটা কিন্তু চোখে পড়ল। অনেকে এটা নিয়ে নানা ধরনের কথাও কিন্তু বলছেন। আবার আরেকটা দেখলাম যে আপনার নির্বাচন কমিশনেও হাসনাত আব্দুল্লাহ, বিএনপির একজন প্রবীণ নেতা, ওনার সঙ্গেও বেশ তর্ক করলেন। তো এই যে বিষয়গুলো, এগুলো কেন হচ্ছে এবং এটা যে দুটো ঘটনাকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন?
বেশ কিছু মানে দৃশ্য সোশ্যাল মিডিয়াতে এখন আসছে। ইভেন দেখলাম যে নাসরুদ্দিন পাটোয়ারি তার নির্বাচনী এলাকায়, সেখানেও একজনকে বারবার চাঁদাবাজ চাঁদাবাজ বলার চেষ্টা করছে। আজকে দেখলাম যে বেশ কয়েকজনের প্রতিবাদ, যে ভাতেরে কয় অন্ন, হ্যাঁ কি বলে একটা প্রবাদ আছে, তাই সেটা দিয়ে বললো। তারপরে বৃদ্ধ বললো যে মানে দোয়া দোয়া দিয়ে কাজ কি হবে, পাশ তো তুমি করতে পারবে না, এভাবে বলছে। তো যাই হোক, সেখানে মানে এই যে চাঁদাবাজ বলতে বলতে একভাবে রেজিস্ট্যান্স একটা গড়ে ওঠা সেই অঞ্চলে, এবং প্রতিক্রিয়া পাবলিক রিয়াকশনটা খারাপ দেখা যাচ্ছে। এটা ঘটতে ঘটতেই দেখলাম যে আজকে দুইটাই ঘটনা হলো ওই ব্রাহ্মণবাড়িয়ায় রুমিন ফারহানা ম্যাজিস্ট্রেট সম্ভবত তার বোধহয় কোনো জরিমানা করছে আচরণবিধি লঙ্ঘনের জন্য, সেই জন্য
মানে তার একজন সমর্থক,
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে সে বলছে যে বুড়া আঙুল দেখানো, তারপরে বলছে যে আমি মানে বললে এখান থেকে মানে মানে বের হওয়া যাবে না, এক ধরনের হুমকি আর কি। তো তারপরে আবার নির্বাচন কমিশনে হাসনাত আব্দুল্লাহ অভিযোগ করছে আব্দুল আল মিন্টু নাকি কোন আইনজীবীকে বলছে ব্লাডি মানে সিভিলিয়ান নাকি বলছে। তার উত্তরে আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রেস কনফারেন্স করে এখানে বলতেছে যে আমরা ব্লাডি ফরেনার না।
এখন হাসনাত আব্দুল্লাহ সেই ক্ষোভ প্রকাশ করছে, সেখানেও সে এই কথা বলছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফর্মালি এটা বলছে। এত ছোটখাটো বিষয় নিয়ে এত উত্তেজিত হওয়া কেন আমি বুঝলাম না। অসহিষ্ণু হওয়ার কোনো কারণ তো নাই, এবং ঘটনাগুলো খুব বড় না, কিন্তু ছোট ছোট ঘটনা খুব স্ফুলিঙ্গের আকারে ছড়ায় যাচ্ছে। কি কারণে এরকম পরিস্থিতি হচ্ছে, এতে বোঝা যায় এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। মানে যার যার অবস্থান থেকে ব্যক্তিগতভাবে তারা নিচ্ছে, রাজনৈতিকভাবে এটাকে দেখা সেইটা মানে মনে হচ্ছে না বিবেচনায় নেওয়া হচ্ছে। ব্যক্তিগত স্বার্থটা এখানে যুক্ত, ক্ষমতায় না থাকতে পারার একটা যন্ত্রণা, সেগুলো হয়তো প্রকাশ পাচ্ছে নানাভাবে। আবার নির্বাচনটা হয়েই যাচ্ছে, নির্বাচনের পরে কি হবে, মানে এখন যে সুযোগ সুবিধাগুলো সেটা থাকবে কিনা, এগুলো নিয়ে বোধহয় অস্থিরতা। তো যাই হোক, এটা মানে এটা যদি চলতে থাকে তাহলে পরিবেশটা নষ্ট হবে। এমনিতে নানাভাবে আমরা নানা স্লোগান শুনি, যে সমস্ত স্লোগান আমরা প্রত্যাশা করি না রাজপথে। তো সেগুলি শোনার পর আমার কাছে টোটাল মনে হয় যে আমরা কি নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, কি সব টার্ম ইউজ করে বুঝিও না। আমি বারবার মাসুদ কামাল আপনাকে বলছি যে এইগুলি কি ন্যারেটিভ তৈরি করা, নতুন বন্দোবস্ত, এসব শব্দের সাথে তো পরিচিত না। এখন আমাদের বয়স হওয়ার কারণে এগুলি নতুন কিছু মানে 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 কি বলে অ্যাকসেপ্ট করতে বা ধারণ করতে কষ্ট হয়, উচ্চারণটাও হয়তো ঠিক মতো হয় না। তো যাই হোক, তো নতুন কি দেখতেছি? আমি তো সেই পুরোনোটাই দেখতেছি। পুরোনো তো এইভাবেই তো চলতো, তাহলে নতুন কি পাচ্ছি, পেতে যাচ্ছি? নতুনের কোনো কিছু আমি সন্ধান পাচ্ছি না। নতুন যেটা দেখতেছি আরো খারাপ ভাবে দেখতেছি। আগে বড়রা বড়রা যুদ্ধ করতে, এখন ছোটরাও যুদ্ধ করতেছে বড়দের সাথে, বড়রা ছোটরা এক হয়ে গেছে। এটা একভাবে যারা সমাজতান্ত্রিক রাজনীতিটা থাকলে ভালো হতো, যে একটা মানে কোনো বয়সের বৈষম্য নেই, শ্রেণী বৈষম্য নেই, কিন্তু এখানে তো আর সমাজতান্ত্রিক কোনো মানে কি বলে উপাদান আমি দেখতেছি না। তাহলে কেন এটা, কেন এই অস্থিরতা? আমার ধারণা যে রাজনৈতিক যে একটা ব্যবস্থাপনা সামগ্রিকভাবে এটা আসলে দোষ নামছে। আমরা যতই বিপ্লব অভ্যুত্থান বলি না কেন, আসলে একটা কদর্য চেহারাটাই মনে হয় সামনে চলে আসছে।
সেটা দেখে আমরা একটু মানে বেশ হতাশই হচ্ছি। নতুবা ছোটরা কি বলে, ছোট বড়দের যে ভাষা মানে সংস্কৃতি, নতুন আবার পট পরিবর্তনের মধ্যে যাব, পার্লামেন্টেও তো এগুলো সঞ্চারিত হবে না, এইভাবেই তো আমরা দেখবো এখন যা দেখছি। তো ওটাই কি নতুন বন্দোবস্ত কিনা বুঝতেছি না। এই বন্দোবস্ত তো আমরা চাইছি কিনা, এটা নতুন করে এটার উপর একটা গণভোট নেওয়া দরকার, হ্যাঁ, যে আমরা এটাই চাইছিলাম কিনা।
আচ্ছা, এই যে আপনি যে মানে গণভোটের কথা বললেন, গণভোটের ছোট্ট একটা প্রশ্ন একটু করতে চাই, একটু ছোট করেই বলেন, অন্য প্রসঙ্গে বলবো। গণভোটের ব্যাপারটা হলো যে আলী রিয়াজ সাহেব দেখলাম বলছেন যে গণভোটে হাত পক্ষে প্রচারণা চালানোটা এটা বৈধ, মানে সরকারি কর্মচারীদেরকে বলছেন। তো আমার একটু জানার খুব আগ্রহ, যদি হার পক্ষে প্রচারণা চালানোটা বৈধ হয়, তাহলে নার পক্ষে যদি কেউ প্রচারণা চালাতে চায় সেটাও কি বৈধ হবে, নাকি তাদের উপর মব লেলিয়ে দেওয়া?
এটা হবে ওই এই আওয়ামী দোসর, ফ্যাসিবাদের দোসর, ভারতীয় আধিপত্যবাদ, এগুলি হচ্ছে না। তো এটাকে না রাখলো কেন? শুধু হাঁটাই থাকতো। এখানে ভারতীয় আধিপত্য আনলো কেন? আওয়ামী দোসর আনলো কেন? পতিত সরকার আনলো কেন? পুরনো বন্দোবস্ত নিয়ে আসলো কেন? এটা তো বুঝলাম না। না, নার পক্ষে তার কেউ থাকবে না, নার পক্ষে থাকবে মানে সুপ্ত বাহিনী, গুপ্ত বাহিনী, যারা মানে গোপনে উপরে থাকবে না, আস্তে করে গেরিলা কায়দায় ভোট দিয়ে আসবে। ভোটাভুটি হলে তো দুই পক্ষ থাকে, তাই না? তাহলে তো আর ভোট না, তাহলে তো নার পক্ষে মানে কে থাকবে?
হুম।
কেউ তো ইচ্ছা থাকলেও তো মানে কেউ মুখ ফুটে বলার সাহস পাবে না, কারণ সরকারও তো এখানে নিরপেক্ষ না। সরকার বলবে হ্যাঁ তুমি নার পক্ষে গেছো কেন, তুমি তো এই জন্য তুমি ধোলাই গেছো। সরকারের অবস্থান তো হায়ের পক্ষে, সে তো আর আইনগত প্রোটেকশনও আমাকে দিতে পারবে না, কারণ সে তো হ্যাঁ পক্ষে অবস্থান নিয়েছে। এরকম অদ্ভুত নির্বাচন একটা গণভোট দিয়ে শেষ পর্যন্ত এই একই রকম প্রতিফলন ঘটে কিনা, যে সরকারই ঠিক করে দেবে যে তরুণরা দাঁড়াইছে ভোটে অনেকেই নির্বাচিত হবে। কিভাবে নির্বাচিত হবে ভোট না দিলে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো বললেন সেদিন তরুণরা দল করেছে।
তাহলে এটাই তাহলে ডক্টর ইউনূসের সেই মানে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। যাই হোক, আমি আরেকটা প্রসঙ্গে আসি যে এই সোশ্যাল মিডিয়া, অনেকে কিন্তু বারবার বলছিল যে এবারে নির্বাচনে সোশ্যাল মিডিয়া খুব বড় ভূমিকা রাখবে, এবং অনেকে বলছিল সোশ্যাল মিডিয়া নানা ধরনের এআই দ্বারা অনেক ভিডিও চলে আসবে, নানা ধরনের আশঙ্কার কথা কিন্তু বলা হচ্ছে। তো আশঙ্কা এআই সেগুলি না হয় ধরা যায়, কিন্তু সোশ্যাল মিডিয়া আমি একটা জিনিস লক্ষ্য করছি যে 2-3 বছর আগে আপনি কখন কবে কি বলেছিলেন সেগুলো কিন্তু চলে আসতেছে, সেগুলো কিন্তু এআই এর মাধ্যমে না, অরিজিনালি চলে আসছে।
হুম
এবং এই যে চলে আসতেছে, এই জিনিসটাও কিন্তু আমার কাছে একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে বলে মনে হয়। কারণ আমি আমি যে যে প্রসঙ্গে বললাম, আমি দেখলাম কালকেই দেখলাম একটা ভিডিও দেখলাম, ওই যে জামাতের একজন প্রার্থী, সম্ভবত তার নাম আমির হামজা সম্ভবত, ওনার একটা ভিডিও উনি তারেক রহমানের ছোট ভাই প্রয়াত আপনার যে কোকো আরাফাত রহমান কোকো, তাকে নাম বিকৃত করে একটা মানে কথা বলেছিলেন, সেটা দেখলাম চলে আসছে।
হুম হুম
এবং আমির হামজা পরে বলেছেন এটা নাকি উনি 2-1 বছর আগে বলেছিলেন, কি একটা উদাহরণ দিতে গিয়ে বলেছিলেন।
হুম
তো এটাও কিন্তু উদাহরণ দিতে যাই হোক আর যে যা দিতে যাই হোক, উনি তো এটা এভাবে উচ্চারণ করেছেন, উনি তখন তো এটা ফিল করেছেন, মিন করেছেন।
হুম হুম।
এখন তারেক রহমানের সামনে ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা আছে অথবা কিছু নাই, উনি আবার প্রার্থী, আবার আমির হামজা আবার প্রার্থী হয়েছেন, এটাও আবার ওনার জন্য একটা ব্যাপার। তো পুরোনো কথাগুলো কিন্তু চলে আসছে নানাভাবে। এটাকে আপনি কি মানে কিভাবে দেখবেন?
এটা তো ইনফরমেশন, ভালো, আসুক। অতীতে কে কি বলছে সব আসছে, যে আমির হামজারটা আসলো, কুষ্টিয়ার প্রার্থী, জামাতের শক্তিশালী প্রার্থী। তারপরে মেজর আক্তারের অতীতে কি বলছে সেটা আসবে না? আসবে। কর্নেল অলি আগে কি বলছে, এখন কি বলতেছে, সবগুলি আসবে, কম্পেয়ার করবে তো। খারাপ না। এআই মানে আপনি এআই দিয়ে আপনি সব যদি সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে যান, তাহলে তো Sheikh Hasina ও তো মানে মারাত্মকভাবে উদ্বিগ্ন ছিল, ওই সরকারও। সোশ্যাল মিডিয়াই ছিল তাদের মূল মানে দুশ্চিন্তার কারণ। এই সরকারের তো সব ফ্রি, স্বাধীন হওয়ার কথা, তাহলে এত দুশ্চিন্তা কেন? এআইটা বুঝে যাবে মানুষ, এআই এখন বুঝে গেছে মানুষ, কয়েক সেকেন্ডের এ তো ওরা বোঝে যে এগুলি এআই, কারণ এআই ব্যাপক ব্যবহারটা হয়ে গেছে, বুঝেও গেছে যে এগুলি কোনো ভিত্তি নাই। এইগুলি আসলে মূল বিষয় না। মূল বিষয়টা হলো সরকার বোধহয় বুঝতে পারতেছে না আসলে নির্বাচনটা কি হওয়া উচিত, কেমন ভাবে হওয়া উচিত, বা আদৌ তারা একটা ভালো নির্বাচন করতে সক্ষম কিনা, নাকি তাদের মাথার মধ্যে আছে যে এ জিতবে ও জিতবে না, এইভাবে একটা মানে তার মধ্যে একটা টেনশন। কারণ এটা তো সত্য যে সরকারের মানসিক প্রস্তুতি কি ছিল, সরকার এবং তার সহযোগীদের মানসিক প্রস্তুতি ছিল নির্বাচন যাতে না হয়। এখন পরিস্থিতি ঠেলে দিছে যে আপনার মনে আছে 1/11-এর সময় কিন্তু তারা রাজনৈতিক দল টল করে একটা লম্বা পথ পাড়ি দিতে চেয়েছিল, পরে যখন বিদেশিরা ঠেলা দিছে তখন তড়িঘড়ি করে তারা নির্বাচনটা করছে। তো এই মানে যারাই রাজনৈতিক পটক মানে মানে কি বলে পরিবর্তন না হয়, তখনই তাদের মাথার মধ্যে আসে যে আমরা একটা কিছু একটা করবো, একটা লম্বা পথ পাড়ি দেবো। তো এই পথটা পাড়ি মানে দেওয়া যাচ্ছে না বলে তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করতেছে এবং সবসময় মনে করতেছে যে এই বোধহয় আমার বিরুদ্ধে চলে গেল, এই আমার বিরুদ্ধে চলে গেল। তো এই সবের প্রতিফলন হলো ঘুরে ফিরে ওই সোশ্যাল মিডিয়া খারাপ। তাহলে মেইন স্ট্রিম মিডিয়া ঠিক আছে, তাহলে মেইন স্ট্রিম মিডিয়া তাদের আগের যে মালিকরা ছিল যেভাবে চালাতো সেভাবে চলতে দিক, সেটাও তো আবার দিচ্ছে না। মানে মূল কথা হলো যে আপনি নিয়ন্ত্রণটা করতে পারতেছেন না, আপনি ওইটাকে ধমক দিতে পারতেছেন, কিন্তু এই আপনাকে আমাকে তো ধমক দিতে পারতেছেন না। আপনাকে আমাকে ধমক দিলে আপনি রিস্ক নিয়ে চলে থেকে যাবেন, আমি দৌড় দিয়ে চলে যাব দেশের বাইরে। হ্যাঁ, তো এখন ওই নিয়ন্ত্রণ করতে না পারার কষ্টটা তার অনুভব করতেছে। এখন ধরেন প্রেস সেক্রেটারি ফোন করে অমুক চ্যানেলকে অমুক তমুক চ্যানেলকে একটু বললো, তা আপনি আমাকে বললে তখন তো আপনি প্রশ্ন করবেন কেন, কি ব্যাপার, এটা তো আমার অধিকার, আপনি বলার কে, তাই না? তো এটা, এবং এখানে তো একটা পার্সন, যে পার্সনটা কে তারা ভয় পায়, প্রতিষ্ঠান ভয় পায় না, কারণ প্রতিষ্ঠান জানে যে তাদের উপর নির্ভরশীল, কিন্তু আপনি আমি তাদের উপর নির্ভরশীল না। এই কারণেই ঘুরে ফিরে কিন্তু ওই সোশ্যাল মিডিয়াটা তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যখন নাকি নিজেদের অবস্থানটা দুর্বল হয়, তখন যখন শক্ত থাকে তখন বলে যে আপনারা স্বাধীন, বলেন, মন খুলে বলেন, প্রাণ খুলে বলেন। আর যখন আস্তে আস্তে মানে নিজেদের অবস্থান দুর্বল হতে থাকে, তখন সোশ্যাল মিডিয়া হয়ে যায় বড় কাম। তা আমার মনে হচ্ছে এখন সেই অবস্থাটাই তৈরি হয়েছে।
এই যে জামায়াতের যে জোটটা, তারা বহুল আলোচিত জোট, এবং তারা সমস্ত ইসলামিক ভোটগুলো এক জায়গায় নিয়ে যাবে বলে, যে সেই জোটের যে ভাঙনটা হল, যে আপনার এই ইসলামী আন্দোলন যে জোটের সঙ্গে থাকলো না, এটা নিয়েও কিন্তু নানা ধরনের ইকুয়েশন এখন হচ্ছে। অনেকে বলছে এটা করার মাধ্যমে আসলে বিএনপির খুব সুবিধা হয়ে গেল, এবং বিএনপি কি জোটটাকে ভাঙার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখলো কিনা, ইসলামী আন্দোলন কোনো টোপ দিল কিনা। আবার কেউ কেউ বলছে যে ইসলামী আন্দোলন হয়তো আবার এখন যে আপনার জাতীয় পার্টির সঙ্গে একটা জোট করতে পারে, সেটা যদি তারা করতে পারে তাহলে হয়তো জামাত যে 3 নম্বরে পৌঁছবে। মানে এই ধরনের নানা ধরনের ইকুয়েশন হচ্ছে। তো এই ইকুয়েশন আপনার মূল্যায়নটা কি?
হ্যাঁ, ইকুয়েশন তো হবে, কারণ এখন তো মানে ইসলামী আন্দোলন চেষ্টা করবে তার মতন করে এটাকে জেতার জন্য সেও জোট করবে, সেখানে জাতীয় পার্টি আসতে পারে, অস্বাভাবিক কিছু না। আবার আজকে দেখলাম যত স্বতন্ত্র আছে তারা মিলে একটা জোট করতেছে, তো কেউ কেউ তো আর বসে থাকবে না। ভালো, এটা শত ফুল ফুটুক এবং নির্বাচন করুক, কারণ এমনিতেই আওয়ামী লীগের মতন একটা বড় রাজনৈতিক দল নেই। অন্যান্যরা যদি যার যার অবস্থান থেকে ঝাঁপায় পড়ে নির্বাচন করে, তাহলে নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতামূলক হবে, এটা ভালো। কিন্তু একটা জিনিস খুব খারাপ হয়ে গেল যে তারা এত আদর্শের বড়াই করতেছে, মানে এনসিপি সেখানে গেলই নাকি এই জোটে গেলেই নাকি সংস্কারটা খুব ত্বরান্বিত হবে এবং এটাই প্রকৃত সংস্কারের ইয়ে, কারণ বিএনপি হচ্ছে প্রকৃত সংস্কার করে না। তো সংস্কারই যদি এত আদর্শিক অবস্থান হয়ে থাকে এবং এই জোটটা বেছে নিল, তাহলে শুধু আসন ভাগাভাগির কারণে ভাঙন কেন? এখন যদিও নানা রকম দর্শন উপস্থিত করতেছে ইসলামী আন্দোলন, কিন্তু আসল তো হলো আসন। আসনে তারা 70টা বা 75টা চাইছিল, সেখানে যদি 60টাও দিত তাহলে ইসলামী আন্দোলনের আর আপত্তি থাকতো না। কিন্তু আসলে মূল কথা হলো যে আসন তো 50টা পর্যন্ত রাজি হয়েছিল, কিন্তু তারা আর রাজি না, কারণ প্রথমে তারা 150 আসন, তারপরে 100 আসন, তারপরে 75 আসন, কিন্তু তারা কোনোভাবে 50টা আসন নেবে না। এই আলোচনাটার ফাঁকে দিয়ে যখন কি ভেঙে গেল, তখন একটা দর্শন আমরা শুনলাম ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, বলছে যে জামাত ইসলাম ইসলামী আদর্শ থেকে সরে গেছে। কিভাবে সরে গেছে? সরে গেছে দুই ভাবে। একটা, তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না, তারা বিদেশিদের সাথে বৈঠক করছে, খ্রিস্টান সম্প্রদায়ের নেতাদের সাথে কথা বলার পরে তারা বলছে প্রচলিত যে রাষ্ট্র কাঠামো, এই কাঠামোকেই তারা বিলং করবে। তাহলে ইসলামী আদর্শ প্রতিষ্ঠা হবে কি করে? এক, তারা জোটের অনুমতি ছাড়া তারেক রহমানের কাছে যে বলছে তারা বিএনপি কে নিয়ে জাতীয় সরকার করবে। তাহলে জাতীয় সরকার যদি করে তাহলে ইসলামী আদর্শ বাস্তবায়ন হবে কি করে? বিএনপি তো আর ইসলামী আদর্শ বাস্তবায়ন করবে না, সে গণতান্ত্রিক আদর্শ বাস্তবায়ন করবে। এখন শুনতেছি তো এটা, কিন্তু তার আগ পর্যন্ত আমরা শুনতাম তো আসন ভাগাভাগি। এমন যদি হইতো যে না, ইসলামী আন্দোলনকে 100টা দেওয়ার পরেও ইসলামী আন্দোলন বলছে যে না, আমরা যেহেতু তোমরা মানে আদর্শের পথ থেকে সরে গেছো, তাহলে বুঝতাম যে তাদের যুক্তিটা যুক্তিসঙ্গত। আবার দেখেন জামাত ইসলামীও দেখেন, তারা জানে ইসলামী আন্দোলন যেটা বলছে এই বক্তব্যটা সঠিক। এটাই তো ইসলামী আন্দোলনের মানে মানে ধর্মীয়, যদি ইসলাম নামের হয় তাহলে তো এটি সঠিক কথা। তাহলে জামাত ইসলাম, তার নাম যেখানে জামাত ইসলাম, সে তাহলে গণতান্ত্রিক।
রাইট।
সে মানে ধরেন আমি কমিউনিস্ট পার্টি, এখন আপনি যদি বলেন যে আমার আদর্শ হলো হচ্ছে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করা, তাহলে এটা আপনি হাসবেন না যে দল নাম হচ্ছে আমি একটা কমিউনিস্ট পার্টি, কিন্তু মোস্তফা ফিরোজ বলতেছে তার ক্ষমতা গেলে নাকি শরিয়া আইন বাস্তবায়ন করবে। তো জামাত ইসলাম হলো গণতান্ত্রিক আদর্শ কাঠামো এ করবে, এই যে যত সংস্কার, এটা হলো গণতান্ত্রিক একটা আদর্শিক কাঠামো বাস্তবায়ন করা। তো এর সাথে শরিয়া আইনের ইসলামী আদর্শের মিল কোথায়? তা তো নাই। ইসলামী আদর্শ হলো, ধরেন আজকে একটা গানের মহড়া দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এইটা হচ্ছে মানে ইসলামী গান, এটা হলে ঠিক আছে।
জি।
আর আপনি যদি কনসার্ট করেন এটা ঠিক নেই, কারণ এটা হলো গণতন্ত্র। তাহলে গণতন্ত্রে আপনি ইসলামী গানও চলবে, আবার সাধারণ গানও চলবে, কিন্তু অন্য গানকে বলবেন আপনি ইসলাম বিরোধী, আর এই গানটাকে বলবেন ইসলামী, তাহলে তো মানে হইল না তো।
রাইট।
তাহলে গণতন্ত্র তো ওইটা, গণতন্ত্র তো মানে আপনি যেটা বলছেন আপনার তো ইসলামী, আপনার তো এই লাইনটাই ঠিক আছে, তো সেই অর্থে ঠিক আছে।
হুম।
তাহলে জামাত ইসলামও কিন্তু তার আদর্শিক অবস্থানে থাকছে না, আর এরা আদর্শিক অবস্থানের কথা বলতেছে, কিন্তু আসল হচ্ছে সুবিধাটা। তাহলে এই ঘটনার মধ্য দিয়ে মানুষের সামনে কি প্রকাশ পেল, যে এরা আসলে মূলত ক্ষমতা, এই নানান নাম নাম দিয়ে তারা দল করতেছে সত্য, কিন্তু ভেতরে ভেতরে মানে ঘুরে ফিরে ওই ক্ষমতাটাই হচ্ছে আসল কথা। এনসিপির ক্ষেত্রেও তাই। এনসিপি এখন কি আদর্শ বাস্তবায়ন করবে, যেখানে তার মেজর পার্টি হচ্ছে জামাত ইসলাম, তো সেই জামাত ইসলাম হচ্ছে তাদের যে আদর্শিক অবস্থানটা, অফিসিয়াল যে অবস্থানটা, তার সাথে তো এনসিপির মেলে না, তাহলে এনসিপি সেখানে গেল কেন? তো এগুলি একটা বজবটা অবস্থা, মানে আপনি বিএনপির বিপরীতে আপনি একটা মেরুকরণ করতেছেন যাতে কোন রকমের তালিবালি করে একটা ক্ষমতায় যাওয়া। এটা ছাড়া আমি তো কোনো মানে আদর্শিক কোনো অবস্থান আমি এখানে দেখছি না।
আচ্ছা, এখন আমি যে আলোচনাটা বলে এই আলোচনাটা আমাদের শেষ করতে চাই, সেটা হলো আজকে আপনি জানেন যে দেশে একটা বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্বদের নিয়ে একটা আলোচনা অনুষ্ঠান হয়েছে এবং সেখানে বিভিন্ন পত্রিকার সম্পাদকরা গিয়েছেন, তারা মিডিয়ার ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন, অনেকে মিডিয়ার কর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য মতিউর রহমানের মতো ব্যক্তি আহ্বান জানিয়েছেন, অনেক কিছু হয়েছে। এর মধ্যে আপনি দেখলাম গতকালকেই তো দেখলাম যে আপনি একটা কন্টেন্ট করেছেন আনিস আলমগীরকে নিয়ে, যে আনিস আলমগীরকে কোন মামলায় প্রথম ঢোকানো হলো, তারপরে এখন আবার তাকে আরেক মামলায় দেওয়া হচ্ছে, দুদকের মামলায় দেওয়া হচ্ছে। তো এগুলি যে কেন কোনটা দেওয়া হয় সেটা সম্পর্কে আপনি একটা ইঙ্গিত দিয়েছেন। আমার কথা হলো যে এই যে আজকে মিডিয়াতে এত বড় বড় বিখ্যাত ব্যক্তিরা যে আলোচনা করলেন, আনিস আলমগীরকে যে ধরে নেওয়া যাওয়া হয়েছে, এটা তো বোঝাই যায় যে এখানে টোটালি জিনিসটা একটা মানে একটা লোক দেখানো, তাকে একটু সাহসটা করতে হবে, কাজে এইভাবে নিয়ে ঢুকিয়ে রাখলাম, তাকে জামিন দেওয়া হবে না, আটকে রাখলাম। তো এই দুটোকে আপনি কিভাবে মানে মিলাবেন যে আসলে মিডিয়া আমাদের দেশে কিরকম আছে এবং তারা কতটা নিরাপদ আছে, নাকি কতটা মিডিয়া কর্মীরা কতটা এতিমের মতো আছে, কি মনে হয় আপনার কাছে?
মিডিয়ার এই আয়োজনটা বড় অসময় হয়েছে, মানে এই আয়োজনটা তারা আঘাত খেয়ে তারা মানে এখন বুঝতে পারছে, কিন্তু এই বোঝাটা তাদের আরো আগে যদি তারা করতে পারতো, মানে গত 15 বছরে, তাহলে আরো ভালো হতো, তাহলে তারা নিজেদের একটা অবস্থানটা স্ট্রং করতে পারতো। এখন এমন একটা সময় করছে, ঠিক আছে, দেরি করলেও হয়েছে, এটা ভবিষ্যতে যে রাজনৈতিক সরকার আছে সেই সরকারের ইয়ে আপনার সময় যাতে তারা তাদের একটা স্বতন্ত্র একটা ভূমিকা যাতে বজায় রাখতে পারে। কিন্তু আসলে তো এর কাঠামোটা আপনার মানে অনেকগুলো প্রতিষ্ঠান তো এখন দেখেন, ওই যে আপনার মনে আছে আপনার তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান যখন আসলেন, সেই এয়ারপোর্ট থেকে আসা পর্যন্ত এই রোডে উঠছে ওই রোডে উঠছে, এবার লাইভ দেখানো শুরু করে আমাদের এই চ্যানেলগুলো। এগুলি কেন করে জানেন? পরে নিউজের একটা ভ্যালু আছে তা না, করে হচ্ছে চামচামির জন্য। তা আপনি সারা দিন আপনি চামচামি করবেন, তারপর আপনি আবার অধিকার চাইবেন, তো হয় না। সাংবাদিকতার ধারে কাছে আপনি নাই, আপনি মতলববাজি করেন, মিডিয়াকে ইউজ করেন আপনার ব্যবসায়িক স্বার্থে, আপনার নিজের ক্ষমতার স্বার্থে, তখন তো আপনি নিজেই দুর্বল করে ফেলেন। সেই দুর্বল প্রতিষ্ঠানগুলো যখন নাকি যারা সত্যিকার সবল প্রতিষ্ঠানের সাথে একত্রিত হইতে চায়, তো সেটা সম্মিলিতভাবে কি শক্তি বাড়ে নাকি কমে, এটা দেখার বিষয়। আর আপনি যদি সোচ্চারই থাকেন, তাহলে এতগুলো সংগঠন মিলে একটা তো প্রস্তাবও নিলেন না আনিস আলমগীরের মুক্তির জন্য, সেটাও তো দেখলাম। নোয়াব, কোয়াব, তারপর কি আটা, কি কি সব নাম আছে, সব মিলিতভাবে তো কোনো পদক্ষেপ তো নেওয়া হচ্ছে না। এর আগেও সাংবাদিক মঞ্জুর আলম পান না, দেখলাম না সেরকম স্ট্রং কোনো এ দেখলাম না। তো এগুলি হয়েছে কি, এখন শুধু আপনার এখানে মানে মানে কি বলে সামগ্রিকভাবে যদি আপনি না দেখেন, শুধু একটা দুইটা ঘটনার উপর ভিত্তি করে যদি মনে করেন যে মানে এখন থেকে হইতে হবে, তা না, আপনাকে এটা কন্টিনিউয়াস একটা এফোর্ট চালাইতে হবে। যাই হোক, তবুও স্বাগত জানাই যে আমাদের মিডিয়াগুলো তো আসলে পরগাছা, মানে অল্প কিছু ব্যতিক্রম ছাড়া। এই পরগাছারা যদি এখন শক্তির উপরে দাঁড়াইতে পারে তাহলে হয়তো ভবিষ্যতের জন্য ভালো হবে। কিন্তু আমার সন্দেহ হয় যে তারা নিজের থেকে কতটা স্বাধীন হইতে চায়। সন্দেহ হয় রাজনৈতিক সরকার আসলে তারা এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারবে।
জনাব মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন মোস্তফা ফিরোজের ব্যাখ্যা, মোস্তফা ফিরোজের বিশ্লেষণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আমরা আবারও মিলিত হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।